আসসালামু আলাইকুম, কান ফাতেমা অর্থা। টাইপ 2 হচ্ছে নারীবাচক শব্দগুলো, ঠিক আছে? তাহলে দেখো আমাদের প্রথম প্রশ্নে কি বলা আছে, নিত্য নারীবাচক শব্দ, অর্থাৎ যার কোনো পুরুষ বাচকতা নেই, পুরুষদের ভার্সন হবে না। বিধবা, বিধবার কোনো পুরুষবাচকতা নেই। কোন শব্দটি পত্নীবাচক? খুকি, ছাত্রী, পাগলি, জেলেনি। উত্তর হচ্ছে জেলেনি। জেলের বউকে আমরা জেলেনি বলি। পত্নীবাচক মানে বিবাহিত হতে হবে। নিত্য নারীবাচক শব্দ কোনটি? কৃতদার, কৃতদার নিত্য পুরুষবাচক শব্দ। শিক্ষিকা, বিধবা। নিচের কোন শব্দটি নিত্য নারীবাচক, অর্থাৎ শুধুমাত্র মেয়েদের ক্ষেত্রেই প্রযোজ্য, সেটা উত্তরটা হচ্ছে বিধবা। কোন শব্দের নিত্য নারীবাচক? এটার উত্তরটা হবে সতীন। সতীনের আবার কোনো পুরুষবাচকতা নেই, ছেলে ছেলে কিন্তু সতীন হয় না, ঠিক আছে? মেয়ে মেয়ে সতীন হতে পারে। নিত্য নারীবাচক শব্দের উদাহরণ কোনটি? সুন্দরী, বেগম, বিধবা, শিক্ষিকা। এটার উত্তরটা অবশ্যই বিধবা। বিধবা, সধবা এগুলো। নিত্য স্ত্রীবাচক শব্দ কোনটি? সৎ মা, জেলিনী, ঠাকুরিনী, সুলতান। উত্তর হবে সৎমা। যদি আমরা সৎ বাবা বলি, কিন্তু আসলে সৎ বাবা বলতে কিছু হয় না। কোনটি নিত্য স্ত্রীবাচক বাংলা শব্দ? সতীন, ননদ, সপত্নী, দুঃখিনী। উত্তর হবে সতীন। নিত্য স্ত্রীবাচক তৎসম শব্দ কোনটি? একটু কঠিন হবে যেটা, এখানে দেখো সবগুলোর মধ্যে একটু কঠিন কোনটা? অসূর্য সম্পোষ্য, এটা একটু কঠিন। তৎসম মানেই কঠিন, সংস্কৃত তো দেখতে, সংস্কৃত দেখেই বোঝা যায়। বিশেষ নিয়মে সাধিত স্ত্রীবাচক শব্দ কোনটি? যেটা একটু বিশেষভাবে সাধিত সেটা হচ্ছে নেত্রী। কোনটি পত্নী অর্থে স্ত্রীবাচক শব্দ, অর্থাৎ ওয়াইফ অর্থ বোঝানো হচ্ছে, দাদার বউ দাদি, এটি উত্তর হবে সঠিক। এরপর দেখো কোন শব্দটি দুটি স্ত্রীবাচক শব্দ রয়েছে? দাদা, দাদা শব্দের দুটি স্ত্রীবাচক শব্দ আছে। দাদা দ্বারা ভাই বোঝানো হয় তো, তো দাদা, বউ, দাদি, আর একটা হচ্ছে কি জানি একটা এরকম দাদার সাথেই রিলেটেড, দাদা দিদি, সরি একটা হচ্ছে দিদি আর একটা হচ্ছে দাদি। আচ্ছা, নিত্য স্ত্রীবাচক শব্দের উদাহরণ কোনটি যেটা কোনো পুরুষ বাচকতা নেই? দাই। দাই শব্দটা আসলে শুধু মেয়েরাই হয় দাই জিনিসটা। সাধারণ অর্থে স্ত্রীবাচক শব্দ কোনটি? কুমারী, মানবী, কোকিলা, কিশোরী। উত্তর হচ্ছে কিশোরী। বিদ্বান এর লিঙ্গান্তর কোনটি? বিদ্বানের স্ত্রীবাচক শব্দ হচ্ছে বিদুষী, এটা অনেকেই জানে না। কোনটি স্ত্রীলিঙ্গ ভিন্ন শব্দ? জেলে, বিদ্বান, নানা নাকি কোকিল? উত্তর হবে বিদ্বান। আচ্ছা তাহলে দেখো এটার উত্তরটা কি হবে? 36-এ সুখ এর লিঙ্গত শব্দ কি? উত্তর হচ্ছে শাড়ি, সুখ শাড়ি। কুলি শব্দের লিঙ্গান্তর কি হবে? লিঙ্গ কুলির কি হতে পারে এটা আমরা সবাই জানি। আচ্ছা, কামিনী, কুলিনী, কামিন, কামিনী। উত্তর অনেকেই কুলিনী মনে করতে পারে, কিন্তু উত্তর কি হবে? কামিন। ঠিক আছে, সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এই টাইপটি করার জন্য। পরবর্তী টাইপে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।